জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মা এক জটিল সংসারের গৃহিণী। এখানে তিনি কারো দিদি, কারো মাসি, কারো পিসি, কারোর বা সারদা বা সারু, আর অগণিত জনের আদরের মা। আজ আমরা মায়ের এই বৃহৎ বিচিত্র সংসার সম্বন্ধে জানব। পাগলি মা কয়েকটি কাঁথা বগলদাবা করে হাঁটছে। ছোট মেয়ে হামাগুড়ি দিতে দিতে কাঁদতে কাঁদতে মায়ের পিছু নিয়েছে। মা পাগল, তার সেদিকে হুঁশই নেই। কাঁথা বগলদাবায় নিয়ে চলেছে তো চলেছেই। বাচ্চা মেয়েটির এই অবস্থা দেখে মা সারদার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। মায়ের হৃদয় সন্তানের জন্য উথাল পাথাল। মা ছুটে গিয়ে কোলে নেন মেয়েটিকে। ভাবেন, আমি ছাড়া কে আছে ওর? আমি না দেখলে কে দেখবে? বাপ মারা গেছে, মা তো ওই পাগল। মেয়েটি মা সারদার বুকে স্থান পায়। সেই মুহূর্তে ঠাকুর তাকে দর্শন দিয়ে বলেন, একে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। এই ছোট্ট মেয়েই রাধু, মায়ের ছোট ভাই অভয়ের মেয়ে। প্রসন্ন, বরদা, কালী, অভয় মায়ের চার ভাই। বাবা মা মারা যাবার পর এই চার ভাই আর তাদের সংসার সামলাতে হতো মাকে। ছোট ভাই অভয় ক্যাম্বেল মেডিকেল স্কুল থেকে শেষ পরীক্ষা দিয়েছিলেন, অকালে মারা যান। মারা যাবার সময় দিদিকে বলেন, এরা রইল, তুমি দেখো। অভয় মারা যাবার সময় তার স্ত্রী সুরবালার গর্ভে ছিল সন্তান। স্বামীর শোকে তার মাথা খারাপ হয়ে যায়। মেয়ে রাধু হবার পর এই রোগ আরও বেড়ে যায়, পাগলই হয়ে যান। এদের নিয়ে মায়ের সংসার, দেখলে মনে হবে ঘোরতর সংসারী তিনি। মা এক জটিল সংসারের গৃহিণী। এখানে তিনি দিদি, মাসি, পিসি, কারোর সারদা বা সারু, আর অগণিত জনের আদরের মা। সংসারের পাকা গিন্নির মতোই তাকে সামলাতে হয়েছে এই বৃহৎ বিচিত্র সংসারটিকে। আবার মায়ের সংসারের নিকট পরিজনেরা, ভক্তেরাও তাকে ঘিরে আছেন।
মায়ের সেবা যত্ন আর স্নেহে রাধু বড় হয়। রাধু সরল হলেও কি হবে, সে বড় একগুঁয়ে। তাছাড়া আবার মাথায় ছিটের ব্যারাম। তার আবদার আর বায়নাক্কা সামলাতে ভীষণ বেগ পেতে হতো মাকে। মাঝে মাঝে সহ্য করা বেশ কঠিন হতো। 12 বছর বয়সে তাজপুর গ্রামের একটি ছেলের সঙ্গে রাধুর বিয়ে দেওয়া হয়। বিয়ে হয়ে গেলেও রাধু মায়ের কাছেই থাকত। পরে জামাইও বেশিরভাগ সময় মায়ের কাছেই এসে থাকত। রাধুর সন্তান হবে, মা তাকে নিয়ে কোয়ালপাড়ায় এসে নির্জনে বাস করতে থাকেন। কারণ রাধু কোনো শব্দ সহ্য করতে পারত না। রাধুর ছেলে হলো। রাধু আরও নানা অসুখে ভুগতে থাকে, তার উৎপাতও বাড়তে থাকে। মা কিন্তু হাসি মুখেই সব সয়ে যাচ্ছেন। ভাই প্রসন্নর প্রথম পক্ষের স্ত্রী রামপ্রিয়ার দুই মেয়ে নলিনী আর মাকু। রাধুর বিয়ের আগেই তাদের বিয়ে হয়ে গিয়েছিল। শ্বশুরবাড়িতে অভাব অনটন, তাছাড়া আছে অনাদর। এসব সহ্য করতে না পেরে নলিনী এসে মায়ের সঙ্গে বাস করতে থাকে। মাকুও নানা কারণে বেশিরভাগ সময় মায়ের কাছে এসে থাকত। নলিনীর আবার সূচিবাই রোগ। ছোট কাকিমা সুরবালার সাথে বনিবনা নেই মোটেই, অহিনকুল সম্পর্ক, ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই থাকত। ভাইয়েরা যার যার আলাদা হয়ে গেল। নলিনী, মাকু, রাধু, সুরবালা মায়ের সাথেই থেকে গেল। এরা মায়ের পরিবারের লোকজন। দিন রাত নানা মানুষের আনাগোনা, আত্মীয় স্বজন, গৃহী ভক্ত, সন্ন্যাসী ভক্ত, লোকের আর বিরাম নেই। সকলের দায় দায়িত্ব মাকেই নিতে হয়েছে। সংসারের এত ঝঞ্ঝাটের মধ্যেও মা ছিলেন ধীর স্থির শান্ত। দোষ তিনি কারোর দেখতেন না, সকলের সাথে মানিয়ে চলতেন। তাই বলতেন, সব মানিয়ে বনিয়ে চলতে হয়। একদিকে ঘোর সংসারী, অপরদিকে ধীর স্থির শান্ত। দেখে সংশয় লাগে, মনে প্রশ্ন জাগে। মা একদিন হাসতে হাসতেই একজনের সংশয় দূর করে দিয়ে বলেন, তুমি এরকম কোথায় পাবে? আমার মতো আর একটি বের করো দেখি।
কি জানো, যারা খুব পরমার্থ বিচার করে তাদের মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না। মাকুর ছেলে ন্যাড়া, রাধুর ছেলে বাবু, ইন্দুমতির ছেলে খুদি, মা ডাকতেন ফুঁদি। এইসব শিশুদের নিয়েছিল মায়ের আনন্দ মেলা। এদের নালিশ শোনা, আবদার পালন করা, এদের সঙ্গ দেওয়া, এদের মজার মজার নানা আচরণ মাকে আনন্দ দিত। যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, এই ছিল মায়ের নীতি। সংসারে সব কিছুর সাথে মানিয়ে নিয়ে চলাই ছিল তার পদ্ধতি। আর ছিল অফুরন্ত ভালোবাসা। কোনো কিছু আশা করে ভালোবাসা ছিল না তার। ভগবানকে ধরে সংসার করার কথা তিনি বলতেন। তার উপদেশ ছিল, যার আছে সে মাপো, অর্থাৎ দান করো, যার নেই সে জপো, মানে ভগবানের নাম করো। তাও যদি না পারো তার শরণাগত হও, বিশ্বাস করো। আমাকে তোমাকে দেখবার জন্য একজন মা কি বাবা আছেন। সংসারের জ্বালায় আমরা নিত্য জ্বলছি, একটু শান্তির জন্য কতই না আকুতি। অনেকের মুখেই অশান্তির কথা। সংসারের এত সব জ্বালার মধ্যে থাকলেও মা অশান্তি বোধ করেননি কখনো। অথচ কি জটিল তার সংসার। অভাবের তাড়না, অপরের গঞ্জনা, ঈর্ষা, অর্থের অভাব, সব কিছুই তাকে সইতে হয়েছে। সেখানেও তিনি ধীর, স্থির, শান্ত। পরে আবার টাকা আসছে, ভক্তরা স্তব স্তুতি করছেন, সেখানেও একই অবস্থা, ধীর, শান্ত, সদা হাস্যময়ী। কত কাজ করেছেন, কত ঝঞ্ঝাট সয়েছেন, তার মধ্যেও তিনি সবসময় প্রসন্ন। কোনো চঞ্চলতা নেই, ছটফটানিও নেই, সদা আনন্দময়ী। সংসারের নানা অবস্থার মধ্যে দিয়ে চলতে হলেও মা ছিলেন সব সময়ের জন্য শৃঙ্খলা পরায়ণ। তার কাছে যারা থাকতেন তাদের যেমন খুশি চলার বা করার সাধ্য ছিল না, বেচাল দেখলেই মা সাবধান করে দিতেন।
প্রয়োজনে কঠোর শাসন করতেও ছাড়তেন না। সংসারের সব কাজের মধ্যে দিয়ে মা নিজেই তার নিজের কথা মতো কিভাবে কাজ করতে হয় তা দেখিয়ে গেছেন। ভগবানের পাদপদ্ম এক হাতে ধরে অপর হাতে কিভাবে সংসারের কাজ করতে হয় মা তার জীবন দিয়ে দেখিয়ে গেছেন। সংসারে ভগবানকে কোথায় পাব? অনেকের মনেই এমন ভাবনা। মা সুন্দর একটি দৃষ্টান্ত দিলেন। হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো গন্ধের উদ্দেশ্যে চারিদিকে ছুটে বেড়ায়, বুঝতেই পারে না কোথা থেকে আসছে এই গন্ধ। ঠিক তেমনি ভগবান এই মানুষের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। এই ভগবানকে নিজের মনখানি দিয়েই পাওয়া যায় কেমন করে? মা আরেকটি উপমা দিলেন। মানুষের মন যেন মত্ত হস্তি, হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে, তাই সৎ সৎ বিচার করতে হয় আর খাটতে হয় ভগবানের জন্যে। ভগবানে বিশ্বাস রেখে চলতে হয়। বিশ্বাস আসে কই? বিশ্বাস আনবার উপায়টি বা কি? মা উপায় বাতলে দেন। অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে। এই রকম করেই বিশ্বাস হয়। এরকম হতে হতে পাকা বিশ্বাস হয়। ঠিক ঠিক বিশ্বাস এসে গেলে আর তো কোনো ল্যাটাই নেই। মূল কথা, ভগবানকে ভালোবাসো। সংসারের নানা ঝামেলার মাঝে থেকে কেমন করে ভগবানকে ভালোবাসা যায়? সংসারের শত কাজের মধ্যে, শত ঝামেলার মধ্যেও ভগবানকে কেমন করে ভালোবাসা যায় মা তা দেখিয়েছেন। রোজকার ছোটোখাটো কাজের মধ্যে, শত ঝামেলার মধ্যেও মনকে কেমন করে উন্নত করা যায়, কেমন করে মনকে ভগবানের দিকে চালনা করা যায়, মা হাতে নাতে করে তা দেখিয়েছেন। সাধারণ মানুষ নিজেকে নিয়ে সব সময় ব্যস্ত। যারা ভগবানকে ধরে থেকে সংসার করে তারা জানে ভগবান সকলের মধ্যেই রয়েছেন। ভগবানের প্রসন্নতা লাভের জন্য সে অপরের কল্যাণের কথা ভাবে, ভাবনা অনুসারে কাজ হয়, নিজের সুখ সুবিধার দিকে তাকায় না, অপরের সেবার জন্য এগিয়ে যায়। এ বিষয়ে আমাদের কাছে মা জীবন্ত দৃষ্টান্ত। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।